বিরল প্রজাতির পেঁচা উদ্ধার হলো মঙ্গলকোটে। শুক্রবার রাতে নাইট ডিউটি করার সময় একটি বিরল প্রজাতির পেঁচাকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করে মঙ্গলকোট থানায় কর্মরত এএসআই উত্তম কুমার পাল। জানা যায়, প্রখর ঠান্ডায় পেঁচাটি অসুস্থ হয়ে পড়ে। এরপর তড়িঘড়ি পেঁচাটিকে মঙ্গলকোট থানায় নিয়ে আসা হয়। অসুস্থ অবস্থায় বিরল প্রজাতির পেঁচা উদ্ধার হওয়ার পর সেই খবর কাটোয়া বন দফতরকে জানান মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ। শনিবার কাটোয়া বন দফতরের কর্মীরা পেঁচাটিকে নিয়ে যায়। বন দফতরের কাটোয়া রেঞ্জ অফিসের এক কর্মী জানান, অসুস্থ পেঁচাটিকে প্রথমে চিকিৎসা করে সুস্থ করে তোলা হবে, তারপর তাদের নির্দিষ্ট নিয়ম মেনে পেঁচাটিকে রাখার সুব্যবস্থা গ্রহণ করা হবে।
বন দপ্তর থেকে এসেছি। এখানে আমাদের আইসি সাহেব ফোন করেছিলেন যে একটা পেঁচা ধরা গেছে, সেই পেঁচাটা উদ্ধার করলাম। এখান থেকে আইসি সাহেব দিলেন আমাদের মঙ্গলকোট থানা, কাটোয়া আমাদের রেঞ্জ অফিস।
কি করবেন এই পেঁচাটাকে?
এটাকে নিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পর আমাদের যেটা নিয়ম, সেই অনুযায়ী আমরা কাজ করব।
কি কি পেঁচা, কি এটা, কি প্রজাতির পেঁচা?
এটা মানে বিরল প্রজাতির পেঁচা এটা। পেঁচাটাকে আমরা উদ্ধার করা হলে এখান থেকে, তাহলে আমরা গিয়ে চিকিৎসা করবো। চিকিৎসা করার পরে আমরা একে মানে আমাদের হেফাজতে রাখা হবে।
মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ জানান, আমাকে আমার অফিসার ফোন করে জানান যে একটি পেঁচা অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। আমি বন দফতরকে খবর দিলে বন দফতরের কাটোয়া রেঞ্জ অফিসের কর্মীরা সেই পেঁচাটিকে আজ উদ্ধার করে নিয়ে গেল। পুলিশের ভূমিকায় খুশি এলাকার সাধারণ মানুষ। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।